রাজবাড়ী সদর উপজেলার মূলঘর ইউনিয়নের এরান্দায় হাতে ভাজা ছাড়া বিদ্যুৎ ব্যবহারে মুড়ি তৈরির মূলঘর এরান্দায় রমজান মাসে ইফতারি করার একটি সুস্বাদু খাবার মুড়ি। কি মুড়ি? ধান থেকে তৈরি এক ধরনের স্ফীত খাবার বা ভাজা চাল, সাধারণত প্রাতরাশ বা জল খাবারে খাওয়া হয়, যা ভারত বাংলাদেশে জনপ্রিয় খাবার হিসেবে পরিচিত। এটি সাধারণত চালের অন্তর্বীজ গরম করে বাষ্প উপস্থিতিতে উচ্চ চাপের সাহায্যে তৈরি করা হয়, যদিও এর প্রস্তুত পদ্ধতি ব্যাপকভাবে বিভিন্ন রকমের হয়ে থাকে। হাতে ভাজা মুড়ি বাংলাদেশের ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে মুড়ি। সকালে চায়ের সাথে মচমচে ভাজা মুড়ির স্বাদ যারা একবার নিয়েছেন তারা কখনো ভুলতে পারবেন না। এখনও প্রত্যন্ত গ্রামের মানুষের সকালে নাস্তার তালিকায় মুড়ি থাকবেই। মুড়ি তৈরির প্রধান উপকরণ ধান, তবে সব ধানের চাল থেকে ভালো মুড়ি হয় না। এক এক ধানের মুড়ির রয়েছে এক এক রকম স্বাদ। ঘিগজ ও ভুসিয়ারা ধানের চাল থেকে ভাজা মুড়ির স্বাদ অনন্য। মুড়ির জন্য বিখ্যাত ভুসিয়ারা ধান আমন মৌসুমে হয়। বাংলাদেশ রাজবাড়ী মূলঘর ইউনিয়নের এরান্দা বিদ্যুতের বোর্ডের সুইচ বা মোটর দিয়ে হাতে তৈরির মুড়ির পরিবর্তনে ভাজা হচ্ছে। অপেক্ষায় বসে আছে নতুন তৈরির মুড়ির কারখানায় শত গ্রামবাসী। হাত দিয়ে না হাতিয়ার দিয়ে মুড়ির ধানের চাউলে বেশি ভাঙানো হয় মুড়ি। এই ধান সাধারণত চারা করে রোপণ হয়, তাই অনেকে এই ধানকে রোপা আমন ধান হিসেবে চেনে। চরাঞ্চলে যেখানে জোয়ার ভাটার পানি প্রবাহিত হয় সেখানে এই ধান ভালো হয়। কোনো ধরনের সার বিষ কীটনাশক ছাড়াই উৎপাদন করা যায়। অগ্রহায়ণ মাসে এই ধান কাটা হয়। ভুসিয়ারি ধান সিদ্ধ করার সময় মিষ্টি গন্ধ ছড়ায়। এই ধানের মুড়ি বেশ মোটা ও বড় আকৃতির হয়, খেতে খুবই নরম ও সুস্বাদু।
মানে ফার্স্টে লবণ পানি দিয়ে যে জায়গাটা আছে যে এটা এখন আমি কেবল স্টার্ট দিব, এখন আমি দেয়নি। এখানে ফার্স্টে যে লবণ পানি, এর ভিতরে কোনো কিছু নেই, শুধু লবণ পানি দিয়ে চাউলটা মিক্স করে নিয়ে এটাতে দিয়ে, এটা তখন হালকা একটু হয়ে যায়, তখন আমি এটাতে দিয়ে ফুল ভাজে নিই। ভাজে নেওয়ার পরে গামলায় উঠাই নিয়ে আমি হচ্ছে 300 গ্রাম 400 গ্রাম করে চাউল এই বালির মধ্যে দিই। বালির মধ্যে দিলে পরে আপনার 5 সেকেন্ড টাইম লাগে, 5 সেকেন্ড তো লাগে না, মুড়ি হয়ে যায়। বুঝছেন? মনে করেন যে কেবল হিট দিতেছি। এটা হচ্ছে যেমন আগে বাসায় যেমন ওই যে কাঠি দিয়ে নাড়তো, আমরা এটা শুধু মেশিনের সাহায্যে।
আপনার এই বিদ্যুৎটা কিভাবে কাজে লাগে এই কাজের জন্য?
জি, এই বিদ্যুতের কাজ শুধু আমরা যে এটা ঘোরানোর জন্য, আর ওই যে হাওয়া দিতেছি এই কারণে। তাছাড়া আপনার ওটা ব্লোয়ার বলে, হচ্ছে হাওয়া মেশিন ব্লোয়ার, আমাদের কুষ্টিয়া থেকে আমরা নিয়ে যাচ্ছি ওটা।
হাওয়া দিচ্ছেন ওটা কি দিয়ে? আমরা জানতে পেলাম এখান থেকে এই বিষয়টি সম্পর্কে, মুড়ির ভাজার কিভাবে সে ভাজে বা এই এলাকার প্রতিবেশীরা এই পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতারির জন্য মুড়ি তৈরি করার জন্য চাউল এই কারখানায় নিয়ে আসে বা এখান থেকে ভাজা নিয়ে যায়।
কেজিতে 20 টাকা করে নিই ভাই,
প্রতি কেজি চাউলে 20 টাকা করে নেন,
20 টাকা কেজি আমরা নিই। এটা হচ্ছে।
মানে মুড়ি রাখেন না?
আর যদি হ্যাঁ, না না না, আমরা মুড়ি রাখি না।
মুড়ি রাখেন কিনা?
আপনার যে চাউল নিয়ে আসে সে দাঁড়িয়ে থাকে, আর মুড়িটা কমপ্লিট হয়ে গেলে পরে সে মানে ব্যাগে ভরে বস্তায় ভরে তার বাসায় নিয়ে চলে যায়। আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।